আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশের মধ্যে শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ হলো ইসলাম ধর্মে দীক্ষিত, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, এই নব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে খুব কম সংখ্যক মুসলমানই মধ্যে জ্ঞান আছে যে ইসলাম কি জিনিস। ইসলাম কি জিনিস, এই জিনিসটা অধিকাংশ মুসলমানই জানে না, কিন্তু মুসলমান, কিন্তু কি ধর্ম বলতে ইসলাম ধর্ম লেখাচ্ছেন, লিখছেন। ইসলাম কি জিনিস, এই জিনিসটা আজও মানুষে জানে না, অথচ ধর্ম দাবি করে আমার ধর্ম ইসলাম। ইসলাম যদি সম্বন্ধে জানতো তাহলে বাংলাদেশটা আজকে ইসলাম ধর্মের আলোকেই চলত। আমাদের দেশের অধিকাংশ মুসলমান মনে করে ধর্ম ভিন্ন জিনিস, রাজনীতি ভিন্ন ভিন্ন জিনিস। এমন আছে না নাই? রাজনীতি ভিন্ন জিনিস, ধর্ম ভিন্ন জিনিস, রাষ্ট্র পরিচালনা ভিন্ন জিনিস, ধর্ম ভিন্ন জিনিস। যার জন্য অনেক সময় অনেক নেতাদের মুখে শোনা যায় ধর্ম যার যার উৎসব সবার। এমন আছে না নাই? ইসলাম আমরা যার মাধ্যমে আমরা ইসলাম এই জমিনে পেয়েছি, তিনি হলেন আল্লাহর প্রিয় বন্ধু, আমাদের আকা মাওলা তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনার মাধ্যমে আমরা, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, তিনি ইসলাম ইসলাম কি জিনিস আমাদেরকে তিনি তার এই দীর্ঘ তেষট্টি বছর উম্মতকে শিক্ষা দান করে গেছেন। ইসলাম কি জিনিস আমাদেরকে সেটা তিনি জানিয়ে দিয়েছেন। ইসলাম যদি শুধুমাত্র ধর্মীয় কিছু আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকতো, তাহলে দয়াল নবী, নূরের নবী সাতাইশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ। তো রাসূল পাকের আদর্শ আল্লাহ বলেন গোটা মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ। আর রাসূল পাকের আদর্শের আদর্শই হলো ইসলাম, আদর্শই হলো ইসলাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়েকজন সাহাবী বলেছিলেন, হে উম্মুল মুমিনিন, আমাদেরকে রাসূল পাকের সিরত সম্বন্ধে, আদর্শ সম্বন্ধে কিছু বলুন, নসিহত করুন। তিনি বলেন, আমি রাসূল পাকের সিরত সম্বন্ধে কি বলবো, তোমরা কোরআন দেখো না, কোরআন হলো আমার নবীর সিরত, আমার নবীর জিন্দেগি, আমার নবীর আদর্শ। তো কোরআন কার কালাম? কোরআন হলো আল্লাহর কালাম। আর এই কোরআনই হলো ইসলাম ধর্মের সংবিধান। কোরআনই হলো ইসলাম ধর্মের সংবিধান। কোরআন শুধু নামাজ পড়ার জন্য আল্লাহ দেন নাই, কোরআন শুধু তেলাওয়াতের জন্য দেন নাই। কোরআন পড়তে হবে, কোরআনের মধ্যে আল্লাহ যা নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক চলতে হবে। আর সেই চলাটার নামই হলো ইসলাম ধর্মকে পালন করা। কিছু গ্রহণ করলাম, কিছু করলাম না, এটার নাম খাঁটি মুসলমানের পরিচয় নয়। আল্লাহ বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামকে তোমরা মেনে চলো। আজকে আমরা বাংলাদেশের মধ্যে যারা মুসলমান রয়েছি, আমার মনে হয় শতকরা দশজন মুসলমান সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি বলেছেন সেটাই জানে না, ঠিক না বেটি? আর গোটা কোরআন তো রয়েই গেছে। তো কোরআন না বুঝলে, কোরআন কোরআনে আল্লাহ কি বলেছেন সেটা না জানলে ইসলাম সম্বন্ধে সে কি জানবে? কোরআন পড়লেই যে কোরআন মানা হয়ে গেল তা নয়। কোরআন কোরআনকে পড়তে হবে, কোরআনের আলোকে চলতে হবে, তাহলে আমরা খাঁটি ইমানদার মুসলমান হলেন।
আজ মুসলমান আমরা, আফসোস আমাদের মুসলমানের যে সংবিধান রয়েছে কোরআন, ইসলামের যে সংবিধান রয়েছে কোরআন, সেই কোরআন সম্বন্ধে আমরা অজ্ঞ, কোরআন সম্বন্ধে আমরা জানি না। না জানার কারণে ইসলাম বিদ্বেষীরা মোসলমান হয়েও ইসলামের বিরোধিতা করে। আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে এই জামাত ইসলামীকে সরকার নিষিদ্ধ ঘোষণা করছেন, জানা আছে না নাই? তো আমাকে ডিবিসি নিউজের থেকে ফোন করছে সাক্ষাৎকার নেওয়ার জন্য, এই ব্যাপারে আমার কি ভূমিকা, একটা রাজনৈতিক দলের হিসাবে, আমার ইসলামী দল হিসাবে আমার কি ভূমিকা। তো এদেরকে এই ব্যাপারে আমি বলতেছি, দেখো আমি আমার ঢাকায় নাই, আমি আছি ঢাকার বাইরে। হুজুর আপনি ফোনের মধ্যেই আমরা সাক্ষাৎকার দেন, কি করবো ডিবিসি নিউজে। তাহলে জামাতে ইসলামী এটা বর্তমান সরকারের সাথে তাদের রাজনৈতিক দ্বন্দ্ব থাকে, দ্বন্দ্ব, কিন্তু জামাত ইসলামীর সাথে আমার সাথে হলো দ্বন্দ্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে দ্বন্দ্ব হলো আদর্শিক দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আমাদের সাথে তাদের সাথে আদর্শিক দ্বন্দ্ব। অর্থাৎ আমরা জামাত ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের যে আকীদা জামাত ইসলামের, সেই আকীদা নয়, ইসলাম বিকৃতিকারী একটা দল। এই জন্য এদের সাথে আমার সাথে আগের থেকেই দ্বন্দ্ব। এদেরকে আমরা ইসলামী দল বলে জানি না, মানি না, কেননা এরা নবী ওলির সাথে বেয়াদবি করেছেন, সাহাবাই কেরামের সাথে বেয়াদবি করেছেন, এদের প্রতিষ্ঠাতা। এদিক দিয়ে আমার আমরা তো এই দলকে পছন্দ করি না। আর স্বাধীনতা বিরোধী ছিল, সেটা হলো আরেকটা সাইড। এই কারণে এদের এদেরকে নিষিদ্ধ ঘোষণা করলে যে আমরা বাহাবা দিব খুব তা নয়, বরঞ্চ আমরা আগের থেকেই বলছি এই দল ইসলামের নাম নিয়ে রাজনীতি করার কোনো এদের সুযোগ নাই, মানুষকে ধোঁকা দিচ্ছে। ইসলাম সম্বন্ধে জানতে হবে, ইসলাম সম্বন্ধে জানতে হবে। ইসলামটা হলো রসুলের পাককে মানার মতো মানার নাম হলো ইসলাম। যেটা আপনাদের আপনাদের সম্মানিত খতিব মিয়াজি সাহেব এতক্ষণ আলোচনা করেছিলেন, রসুলকে মানার মতো মানার নাম হলো ঈমান, আর ঈমানের অপর নাম হলো ইসলাম।
তো যারা রসুল পাকের আদর্শ, রসুল পাক সম্বন্ধে বলে নবী মানবীয় দুর্বলতা থেকে মুক্ত নয়, তিনি পাপী ছিলেন। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। যেই দলের প্রতিষ্ঠাতা তাফহিমুল কোরআনের মধ্যে লেখে যে রসুল আপনি পথভ্রষ্ট ছিলেন, অতঃপর আপনাকে হেদায়েত দান করা হয়েছে। সূরা ওয়াদ-দুহার ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটার অর্থ সে এই কথা বলে। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। যেই দলের প্রতিষ্ঠাতা বলে নবী অপরের কল্যাণ করা তো দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম। চিৎকার করে বললেন নাউজুবিল্লাহ। আজকে এই ধরনের জঘন্য কথাবার্তা নবী শানে যারা বলে থাকে, সাহাবা একরামকে যারা সত্যের মাপকাঠি মানে না, এই দলেরই অনেক বক্তা বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার মধ্যে এই ইসলাম বিকৃতি মতবাদ প্রচার প্রসার করতেছে, আছে না নাই? আমি সরকারকে বলবো, জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, কিন্তু বাংলাদেশে যারা যে সমস্ত আবুল আলা মওদুদীর অনুসারী জামাতি মৌলবীরা রয়েছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বক্তব্য দিচ্ছে, মসজিদের ইমামতির মধ্যে খুতবার মধ্যে বক্তব্য দিচ্ছে ইসলাম বিরোধী, নবী শানের বিরুদ্ধে, এই সমস্ত মৌলবীদেরকেও সমাজের মধ্য থেকে সর্ব সর্বরকমের ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে বয়কট করতে হবে, ব্যান করতে হবে। ফের আমার আপনারা খুব ঢাকার আপনার এই গুলশান এলাকার মধ্যে, আভিজাত এলাকার মধ্যে আবুল বাশার নামে একটা মৌলবী রয়েছে, যেটা মাঝে মাঝে মিডিয়াতে দেখেন, সে মসজিদের ওখানে খতিবগিরি পালন করতেছেন। এই হলো এক নম্বর আবুল আলা মওদুদীর চামচা, জামাতের মৌলবী। সে ইসলাম ইসলামের চরম একজন বিকৃতিকারী। এমনি রয়েছে তারেক মনোয়ার, একটা রয়েছে, আরেকটা রয়েছে আমির হামজা কুষ্টিয়ার। এভাবে অনেকগুলো বক্তা রয়েছে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায়, যেগুলো জামাতের মৌলবী সমানে আপনার কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এদের বক্তব্য আবার আওয়ামী লীগের বড় বড় নেতাদের প্রধান অতিথির উপস্থিতিতে, সভাপতির উপস্থিতিতে তারা বক্তব্য দিয়ে যাচ্ছে।
তো সন্ত্রাসী দল হিসাবে এদেরকে বর্তমান সরকার আপনার নিষিদ্ধ ঘোষণা করেছেন, সন্ত্রাসী দল বলে। এখন এই দল, ওনারা যেন এই দলকে সন্ত্রাসী দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করছেন, আজকে এই দল কি করতে পারে? কিন্তু আমরা তো, আমাদের দাবি হলো শুধু সন্ত্রাসী নয়, এরা ইসলাম বিকৃতিকারী দল, কোরআন সুন্নাহ বিকৃতিকারী দল। সুতরাং এই এই দলকে যখন এরা সরকার নিষিদ্ধ ঘোষণা করেছেন, আমরা তার সরকারকে সাধুবাদ জানাই। কিন্তু আমি পাশাপাশি বলতে চাই এটাই যে সন্ত্রাসী এরা করছেন, সন্ত্রাসী তো আরো অনেক দলেরা করছেন, আছে না নাই? আরো অনেক দলেরা করছেন। তো তাদের ব্যাপারে আপনাদের কি ভূমিকা জাতীয় সেটা ভবিষ্যতে দেখতে চায়। জোরে বলেন, যারা দেশের সম্পদ নষ্ট করে তারা আমি মনে করি জাতীয় শত্রু। যারা আপনার দেশ ও দেশের মানুষের কল্যাণ চায় না, এরা কখনো মানুষের আপনার এই শুভকামনা মানে এই দেশের কোনো জনগণের শুভকামনা তারা করে না। আমি মনে করি বর্তমান সময়ের মধ্যে যারা জ্বালাও পাড়াও করতেছেন, জামাত ইসলামীকে যারা সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন, যে বিটিভি পুড়িয়েছে, বিটিভি ভবন পুড়িয়েছে, সেতু ভবন পুড়িয়েছে, ইত্যাদি ইত্যাদি ভবন দেখাচ্ছেন, পুড়িয়েছে, দেশের সম্পদ ক্ষতি করেছে, এই কারণে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। সরকারকে জানতে, সরকারের কাছে জানতে চাই, এদের থেকে আরো হাজার হাজার গুণ, কোটি হাজার হাজার গুণ দেশের সম্পদ যারা লুটপাট করে দেশের থেকে বিদেশে পাচার করে দিয়েছেন, তাদের সম্বন্ধে আপনার কি ভূমিকা, জাতি সেটা জানতে চায়। আছে না নাই? হাজার হাজার কোটি টাকা যারা পাচার বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে গেছে, যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের ব্যাংকগুলি থেকে ভুয়া লোন দেখিয়ে দিয়ে দেশ থেকে পাচার করে দিয়েছেন, তাদের সম্বন্ধে আপনার কোনো জোরালো কোনো ভূমিকা জাতি দেখতে পায় না।
আমরা সেই জিনিসটাই আশা করি সরকারের কাছে, যে যারা দেশ দেশের সম্পদ লুটপাট করে, দেশকে যারা পঙ্গু করে দিচ্ছে, এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে মুখে নয় বাস্তবে জিরো টলারেন্স আপনাকে দেখাতে হবে। চাই আপনার সেই চাই সেই ব্যক্তি আপনার দলের হোক, এমপি হোক, মন্ত্রী হোক, চাই সেই ব্যক্তি আপনার সন্তান হোক, তার বিরুদ্ধে আপনার অ্যাকশন দেখতে চায় বাংলাদেশ। আমরা আমরা দেশ থেকে এই সমস্ত দেশের শত্রু যারা জ্বালাও পোড়া করে, তার থেকে বড় শত্রু হলো যারা নীরবে দেশের সম্পদ পাচার করে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। এরা হলো সবচেয়ে বড় দেশের শত্রু। এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। ভাইয়েরা আমার, আমি আগে বলেছি ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামের আলোকে যখন রাসূল পাক দেশ চালিয়েছেন, খোলাফায়ে রাশিদিন দেশ চালিয়েছেন, ওই সময় একটা টাকাও চুরি করার, দুর্নীতি করার কোনো সুযোগ ছিল না। ধনী গরিব সর্বশ্রেণীর মানুষ শান্তিতে বসবাস করেছেন, সকলে সুখে সুখেতে সুখে শান্তিতে তারা সমাজের মধ্যে বসবাস করেছেন এবং দেশ উন্নত হয়েছে। ভাইরা আমার, ফারুকে আজম আপনারা জানেন অর্ধ পৃথিবী শাসন করেছেন ইসলামের আলোকে, কোরআনের আলোকে। তিনি বলেছেন যে আমার এই রাজত্বের মধ্যে যদি মানুষ নয় একটা কুকুরও যদি না খেয়ে মরে, কাল কিয়ামতের দিবসে আমার আমাকে আল্লাহর আদালতে তার জন্য জবাব দিয়ে দিতে হবে। কিন্তু আমাদের দেশে আজকে নীরব হাহাকার চলছে মানুষের কাছে। মানুষ আজকে দ্রব্য মূল্যের কিনতে পারছে না, দ্রব্য মূল্যের দাম লাগামহীন বেড়ে যাচ্ছে। দুর্নীতির মাধ্যমে দুর্নীতিবাজেরা এক এক সময় এক একটা কৃত্রিম সংকট দেখিয়ে দিয়ে আপনার আপনার জিনিসপত্র পাঁচ টাকার জিনিস দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এইদিকে কোনো খেয়াল, জোর বলেন, কোনো খেয়াল, কোনো খেয়াল নাই। কে খাবে কার খেয়াল? আল্লাহ হেদায়েত দান করুন, আমিন বলেন। সর্বক্ষেত্রে দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে, যার কারণে কে করবে কার খেয়াল? ইসলামের আলোকে যদি দেশ ও সমাজ চলতো, এই ধরনের দুর্নীতিবাদের কোনো স্থান থাকতো না। বাংলাদেশকে যদি সোনার দেশে পরিণত করতে চান, তাহলে একবার তাকিয়ে দেখুন আফগানিস্তানের দিকে।
জোর বলেন না। আফগানিস্তানের মধ্যে আমেরিকা বহু বা বহু বছর চেয়েছিল রাজত্ব করার জন্য, বহু বাহিনী পাঠিয়েছে, পরে দিয়ে লেজ গুটিয়ে দিয়ে দেশ ছাড়ছে। সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া চেষ্টা করেছিল বহুবার এটাকে কবজা করার জন্য, পারে নাই। সেই আমাদের তো দেশ তো নয় বছর যুদ্ধ বিধ্বস্ত, নয় মাস যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল। আফগানিস্তানে বছরে বছর যুগে যুগে সেখানে যুদ্ধ চলছে। সেখানে শেষ পর্যন্ত সেই দেশের মধ্যে বর্তমান যে সরকার এসেছে, কোরআন সুন্নাহর আলোকে দেশ চালিয়েছেন। আমেরিকা সহ বিভিন্ন দেশে, এমনকি জাতিসংঘ সহ বিভিন্ন বড় বড় দেশে তাদেরকে সাহায্য বন্ধ করে দিয়েছিল। কিন্তু দেওয়ার পরে এখন এমন অবস্থা হয়েছে, ওরা সততার সহিত কোরআনের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে দেশ চালার কারণে এখন আমেরিকার ডলারও তাদের কারেন্সি থেকে পিছপা হয়ে যাচ্ছে। এত উন্নত দেশ হয়ে যাচ্ছে। কথা বলছেন না? সততা ছিল বিধায়, দেশপ্রেম ছিল বিধায়, দুর্নীতি দুর্নীতি না থাকার কারণে আজকে তারা দিন পে দিন উন্নতির দিকে যাচ্ছে। আমাদের দেশের আপনার এই কারেন্সি থেকে আমার মনে হয় দ্রব্য, আমাদের দেশে যে টাকা, টাকা থেকে তাদের ইয়ার এই তাদের টাকা, তাদের কারেন্সি আপনার আমার মনে হয় অন্তত একশো গুণ বেশি বড় এমন হয়ে যাচ্ছে। কিছু কিসের কারণে? আমাদের দেশ আজকে একশো এক আমেরিকার এক ডলার মানে বাংলাদেশে একশো উনিশ টাকা না বিশ টাকা ইত্যাদি, এই অবস্থা আমাদের পিছনে পড়ে গেছে। অথচ এটা ছিল এই কয়েক বছর আগেও আমি যখন নিতাম এই দেশের থেকে আপনার এক ডলার সত্তর টাকা আশি টাকা এরকম বাংলাদেশে পাওয়া যেত। এখন দিন দিন এমন এমন কেন হচ্ছে? এটা তো আমাদের দেশ উন্নতির দিকে যাচ্ছে, উন্নয়নের মহাসড়কে পড়ে যাচ্ছেন। দলে আমাদের আমাদের এই টাকার অবমূল্যায়ন কেন হচ্ছে? অন্য দেশের টাকার মান বেড়ে যাচ্ছে কেন? এ আপনারা আগে আপনারা জানেন, সৌদি আরব থেকে আমরা হজে যখন যেতাম, এই বিশ টাকা আমাদের কি এক রিয়াল আমাদের বিশ টাকা। এবার কিনে গেছি হজের মধ্যে যাওয়ার সময় এক রিয়াল বত্রিশ টাকা। কত? বত্রিশ টাকা। তো দিন পে দিন আমাদের অবমূল্যায়ন হচ্ছে, মূল্যায়ন তো হচ্ছে না আমাদের এই টাকার মান। কেন হচ্ছে না? তার কারণ হলো আমাদের রিজার্ভ সহ বিভিন্ন দিক দিয়ে আমাদের দিন পে দিন আমরা গরিবের দিকে যাচ্ছি।
আর একটা যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান অল্প দিনে তারা স্বাধীনতা নেওয়ার পরে এখন দিন দিন তাদের টাকার মান, তাদের মুদ্রার না মান বাড়তেছে, আমাদেরটা কমতেছে। তো এর এক পিছনে কারণ একটাই, আমাদের দেশে দুর্নীতি। দুর্নীতির কারণে আজ আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। এই দুর্নীতি রোধ করতে হলে একমাত্র একটাই ব্যবস্থা, কোরআন সুন্নাহর ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা। এই ব্যবস্থাই একমাত্র এই দেশকে সোনার দেশে পরিণত করতে পারে। এই দেশ পাঁচ বছরের মধ্যেই আপনার আমেরিকার মুদ্রাকে পিছিয়ে ঠেলে দিয়ে বাংলাদেশের মুদ্রা উন্নতির দিকে চলে যাবে, যদি কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা এই দেশে চলতো। চলে না, আর এটা চলতে দিবেও না, এই দুর্নীতিবাজেরা এটা চলতে দিবেও না। আর এর জন্য সর্বপ্রথম বড় শত্রু আমাদের পাশে রয়েছে ভারত। ওরা কখনো এই দেশকে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা হওয়ার জন্য দিবে না। এরা হলো আমাদের জন্য সবচেয়ে বড় দুশ্মন। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুন, আমিন বলেন, আমিন বলেন। যারা সন্ত্রাসী করে, যারা দেশের ক্ষতি করে, দেশের মানুষের ক্ষতি করে, আমরা তাদেরকে ঘৃণা করি এবং এদের থেকে যেন বাংলাদেশ হেফাজত থাকে, সবাই বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।